তো হ্যালো গাইজ, সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বেশি না কথা বলে এই ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা পুরো দেখো, তারপরে কথা হচ্ছে।
আমি পশ্চিমবাংলার প্রত্যেকটা ভাই ও বোনের জন্য করছি ভিডিওটা, আমার একার জন্য নয়।
না না, ভুললে হবে না, বাঙালি ভাইকে পুরা হালে সাপোর্ট করো। হ্যাঁ।
হ্যাঁ, jio এবং Airtel ভোডা বাইকট, কোনো কথা হবে না, ঠিক আছে? কোনো কথা হবে না, সিধা বাইকট। তো আমাদের 15 তারিখে আমাদের রিলিজ হবে বিএসএনএল সিম। এই বাঙালি ভাই প্রতিবাদ করবে, পশ্চিমবাংলার কোনা কোনায় ভিডিওকে পাঠাও। কথা হচ্ছে কোনটা বড় ভাই, যে তোমরা ভিডিও বানিয়ে প্রতিবাদ যদি না করতে পারো তাহলে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তোমরা ভিডিও বানিয়ে প্রতিবাদ করতে পারবে না, কিন্তু এই বাঙালি ভাই প্রতিবাদ করবে, ঠিক আছে? কারণ কোম্পানি যেটা করেছে আমাদের সাথে, মানে বারবার বেইমানি, একের পর এক বেইমানি, যেরকম মানে ওই গ্রামের মেম্বার প্রধানেরা করে বেইমানি, ঠিক একই রকমভাবে jio কোম্পানি আমাদের সাথে বেইমানি করছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা তো আমার একটা ভিডিও দেখেছো, তোমরা অবশ্যই আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো তোমরা ভিডিও আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছো এবং ভালোবাসা দিয়েছো। তো আমি বলবো ভাই, তোমরা পশ্চিমবাংলার যে কোনো কোণা থেকে দেখছো, আমার বাড়ি পশ্চিমবাংলা, আমি পশ্চিমবাংলার ছেলে বড় ভাই। তো এত পরিমাণে jio সিমের রেট বাড়িয়েছে যে মানে একের পর এক বেইমানি, একের পর এক বেইমানি, একের পর এক চিটার, একের পর এক বাটপার, একের পর এক ধোকা। তো আমরা বারবার ধোকা খাচ্ছি, আর আমরা যারা ধোকা খাচ্ছি তারা তো বুঝতে পারছে বড় ভাই। তো তোমাদের টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তোমরা যদি প্রতিবাদ না করতে পারবা তাহলে বাঙালি ভাইকে ফলো করে বাঙালি ভাইয়ের ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? আর সবাই প্রতিবাদ করো, সবাই একটা করে ভিডিও বানাও, এবং বড় বড় স্টার যদি আমার ভিডিওটা দেখো তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো। আর বড় বড় স্টারদের একটা কথা যে তোমরা ভিডিওটাকে একটু করে প্রতিবাদ করো। তোমরা প্রতিবাদ না করলে কিন্তু কিছু হবে না বড় ভাই, তোমাদের প্রতিবাদ করতে হবে, বুঝতে পারলে? তো তোমরাও প্রতিবাদ করে ভিডিও করো। আর প্রত্যেকটা ভাই বন্ধুকে বলছি, ভিডিওটাকে এমনভাবে সাটিয়ে শেয়ার করো যাতে প্রত্যেকটা এলাকায় পৌঁছে যায় ভিডিওটা, এবং প্রত্যেকটা ভাই বন্ধু বাইকট করে তার সিমকে। সামনে 15 তারিখে বিএসএনএল সিম হবে রেডি, তো তোমরা ওই সিমটা সবাই খুলবে। আর jio Airtel ভোডা সবাইকে ফেলে দাও, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, কারণ আমরাকে ফ্রিতে দেয় না। ও কানকির ছেলে ফ্রিতে সিম দিচ্ছে আমাদের, কি ফ্রিতে সিম দিচ্ছে?
না না, ফ্রিতে কেন দিবে?
আমাদেরকে ফ্রিতে সিম দেয় না, টাকা নিচ্ছে মারা। খুলতে গিয়ে আধার কার্ড দাও, প্যান কার্ড দাও, বাল কার্ড দাও, তো আমাদেরকে টাকা নিচ্ছে, ঠিক আছে? তো তোমরা যারা ভিডিওটা দেখছো বড় ভাই, তোমরা প্রতিবাদ যদি না করতে পারো তাহলে বাঙালি ভাই প্রতিবাদ করবে। তোমরা বাঙালি ভাইয়ের একটু সাথে থাকো, আর বাঙালি ভাইয়ের ভিডিওটাকে ফলো করে বাঙালি ভাইয়ের ভিডিওটাকে শেয়ার করো, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা বাঙালি ভাই এবং বন্ধুরা এক সাটা, কোনো কথা হবে না, সবাই সাপোর্ট করো আমাকে, আমি প্রতিবাদ করব, ঠিক আছে? এই পশ্চিমবাংলার বাঙালি ভাই প্রতিবাদ করবে। তোমরা কেউ প্রতিবাদ করতে পারবে না, কিন্তু আমি বাঙালি ভাই প্রতিবাদ করতে পারবে, কারণ বাঙালি ভাই পশ্চিমবাংলার কোনো শালাকে দেখে ভয় খায় না, কোনো শালাকে দেখে ভয় করে না। বাঙালি ভাই প্রতিবাদ করবে, ডাইরেক্ট প্রতিবাদ, কোনো কথা হবে না। আর যারা ওই মুকেশ আম্বানিকে খানকির ছেলে একটা ভিডিওতে আমি দেখলাম যে ওর ছেলের বিয়েতে নাকি অনেক কোটি টাকা খরচা হয়েছে, তো খরচা হয়েছে আমরা কি করবো বোকাচোদা? আমারও তো বাচ্চা কাচ্চা হবে, আমাকে খরচা করতে হবে। তো খরচা হয়েছে তোর হয়েছে, তো আমি কি করবো বে? খরচা হলো তোর বেটা তোর, তুই মজা করলি, তুই নাচলি, খালি ভালো মন্দ, বিয়ের বাড়ি যাবি, বিয়ানের বাড়ি যাবি, খালাতো ভাই মুবাইতো ভাই সবাইকে ডাকলি, আমরা তো বোকাচোদা, আমাদেরকে কেন ডাকবি?
তো বন্ধুরা, ভিডিওটাকে শেয়ার করো আর সাটিয়ে সাপোর্ট করো, ঠিক আছে?
আর কিছু
কারণ বাঙালি ভাই প্রতিবাদ করবে।
5G mobile নিয়ে বলো না, 5G mobile নিয়ে বলো না।
আর এই যে 5G mobile, বল তোমার 5 চলছে,
5G mobile উঠেছে তো 5G মোবাইলে 350 টাকা করে দিয়েছে। 5G নিয়ে আমাদের লাভ কি হলো?
5G net মারলে 350 টাকা। ও সালা বোকা চোদা রে। আচ্ছা আমরা কি আচ্ছা বোকা চোদা পেয়েছিস রে সালা।
4G চালা অনেক ভালো।
5G mobile নিলাম সালা, যে আনলিমিটেড নেটটা পাবো, তো একটু সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবো, তো সালা 5Gও চলে না বোকা চোদা মোবাইলে। কোনো কোনো জায়গায় 5G ধরে না, ঠিক আছে? কোনো কোনো জায়গায় ধরছে তো 2 মিনিট চলছে, আবার 5G কেটে গেল, 4G হয়ে গেল। তো গাইজ, তোমরা তো পারছো না প্রতিবাদ করতে, বাঙালি ভাই প্রতিবাদ করছে, তো বাঙালি ভাইকে একটু সাপোর্ট করো এবং বাঙালি ভাইকে ফলো করে ভিডিওটা শেয়ার করো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের বন্ধুদের জন্য তো বেশি অংশ শেয়ার করো, ঠিক আছে? লাইক না করলে হবে, কমেন্ট না করলে হবে, বেশি অংশ শেয়ার করো, ঠিক আছে? ভিডিওটা সবার কাছে পৌঁছে দাও দেখার জন্য। আর কি ঠিক বলেছি না, তার জন্য যদি সাথে থাকো তাহলে বেশি অংশ শেয়ার করো।